প্রাচীন যুগের এক অজানা অধ্যায়ে, যখন ভাগ্যের রথচক্র মানুষের জীবনকে অপ্রত্যাশিত পথে ঘুরিয়ে নিয়ে যেত এবং দুনিয়ার রহস্যময়তা মানুষকে সব সময় পরীক্ষায় ফেলত, তখন সমরকন্দ নামক একটি প্রাচীন শহরে দুজন অত্যন্ত অভাবগ্রস্ত ব্যক্তি বাস করত। অভাবের ঝড় তাদের অস্তিত্বকে যেন নিরন্তর যন্ত্রণা দিয়ে যাচ্ছিল। গরিবী এত তীব্র ছিল যে তাদের গায়ে পরিধানের নামে শুধুমাত্র নোংরা এবং ছিন্নভিন্ন কাপড়ের টুকরো ঝুলে থাকত। এই দুজন প্রতিদিন সমরকন্দের সরু গলিপথ এবং জমজমাট বাজারগুলোতে ঘুরে বেড়াত। কোনো না কোনো দয়ালু ব্যক্তি তাদের খাবার দিয়ে যেত, যাতে অন্ততপক্ষে তাদের ক্ষুধা নিবারণ হতো। একদিন তারা এমনইভাবে গলিগুলোতে ঘুরতে ঘুরতে নিজেদের মধ্যে আলোচনা শুরু করল। একজন বলল, এই শহরে এখন আমাদের জন্য আর কোনো সুযোগ অবশিষ্ট নেই। এখানে আমাদের ভাগ্যের পথ সম্পূর্ণরূপে অবরুদ্ধ হয়ে গেছে। আমাদের বুখারা যাওয়া প্রয়োজন। সেখানে সুলতান ইব্রাহিম খানের রাজত্ব। আমি শুনেছি তিনি অত্যন্ত সৎ এবং ধর্মভীরু ব্যক্তি। আমাদের সেখানে গিয়ে সর্বোচ্চ চেষ্টা করতে হবে যাতে সুলতান ইব্রাহিম খানের সাথে সাক্ষাৎ ঘটে এবং সাহায্যের অনুরোধ তাঁর সামনে উপস্থাপন করি। আমার দৃঢ় বিশ্বাস, তিনি আমাদের সহায়তা অবশ্যই প্রদান করবেন। এইভাবে হয়তো আমাদের সৌভাগ্যের দিনগুলো ফিরে আসবে। তার সঙ্গী বলল, তোমার উপদেশ অত্যন্ত উত্তম। আমাদের বুখারার যাত্রার জন্য ভোরবেলায় রওনা হয়ে পড়া উচিত। সেই সিদ্ধান্ত অনুসারে পরের দিন দুজন যাত্রার জন্য প্রস্থান করল। জঙ্গল এবং মরু অতিক্রম করতে করতে তারা একটি দুর্গম এলাকায় পৌঁছাল। পথিমধ্যে তাদের সাথে আরও একজন ব্যক্তির সাক্ষাৎ হল। তিনিও গরিব ছিলেন, কিন্তু অত্যন্ত সৎ এবং ধর্মপরায়ণ মানুষ ছিলেন। তিনি তাদের দুজনকে প্রশ্ন করলেন, ভাই সাহেবরা, তোমরা কি আমাকে জানাবে যে কোন আকাঙ্ক্ষা তোমাদের এই যাত্রায় প্রেরণা দিয়েছে এবং তোমরা কার প্রাসাদে গিয়ে নিজেদের অভিলাষ উপস্থাপন করতে চলেছ? সমরকন্দের দুজন ব্যক্তি বলল, ভাই, আমাদের ভাগ্যের তারকা তো নিভে গেছে। আমরা সমরকন্দে নিজেদের ভাগ্যের পথ খুঁজে বেরিয়েছি, কিন্তু দুঃখের বিষয়, আমরা শুধুমাত্র সময়ই অপচয় করেছি। হয়তো সমরকন্দ এখন আমাদের কিছুই প্রদান করতে পারবে না। এই কারণেই আমরা বুখারা শহরের দিকে মুখ করেছি। আমরা সুলতান ইব্রাহিম খানের কাছে যাচ্ছি। শুনেছি যে তার প্রাসাদের দ্বার অভাবগ্রস্তদের জন্য সর্বদা উন্মুক্ত থাকে এবং তিনি কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। এই কথা শুনে সমরকন্দের দুজন ব্যক্তি সেই সৎ ব্যক্তিকে প্রশ্ন করল, ভাই, তুমি কোন উদ্দেশ্য নিয়ে যাত্রায় বেরিয়েছ? সেই সৎ ব্যক্তি উত্তর দিলেন, আমি একসময় ধনী ব্যক্তি ছিলাম, কিন্তু এখন আমার দেশে না কোনো সম্পত্তি অবশিষ্ট আছে, না সম্পদ বা ধন। আমার সুসময় শেষ হয়ে গেছে এবং আমি সুসময়ের অন্বেষণে বেরিয়েছি, কিন্তু সুলতান ইব্রাহিম খানের কাছ থেকে আমার কোনো প্রত্যাশা নেই। আমার প্রত্যাশা তো সেই সত্তার কাছ থেকে, যার দ্বার থেকে সুলতান ইব্রাহিম খানের মতো অগণিত রাজারা নিজেদের খাজনা পূর্ণ করে। এরপরে তারা তিনজন একসাথে যাত্রা অব্যাহত রাখল।
অবশেষে তারা বুখারা শহরে পৌঁছাল। বুখারায় পৌঁছে তাদের একটি ধ্বংসপ্রাপ্ত স্থান চোখে পড়ল। তারা সিদ্ধান্ত নিল যে রাতটি সেখানেই অতিবাহিত করবে। সেই সিদ্ধান্ত অনুসারে তিনজন ধ্বংসপ্রাপ্ত স্থানে একসাথে বসে পড়ল এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করতে লাগল। এদিকে সুলতান ইব্রাহিম খান সেই রাতে নিজের দুজন ঘনিষ্ঠ উজিরের সাথে ছদ্মবেশে চাঁদনি রাতের সৌন্দর্য উপভোগ করতে শহরের গলিপথগুলোতে ঘুরে বেড়াচ্ছিলেন। ঘুরতে ঘুরতে তিনি সেই ধ্বংসপ্রাপ্ত স্থানের কাছে এসে পৌঁছালেন। যখন তিনি সেখান থেকে মানুষের কথোপকথনের শব্দ শুনলেন, তখন তিনি ভিতরে প্রবেশ করলেন এবং দেখলেন যে তিনজন ব্যক্তি বসে নিজেদের মধ্যে আলাপ করছে। সুলতান প্রশ্ন করলেন, তোমরা কে এবং এখানে কি করছ? সমরকন্দের দুজন ব্যক্তি উত্তর দিল, আমাদের ওপর গরিবী এবং অভাবের ছায়া পড়েছে। পরিস্থিতি এমন যে খাদ্য জোগাড় করাও কষ্টসাধ্য হয়ে উঠেছে। নিজেদের গরিবীর বাহনে চড়ে আমরা এই দুনিয়ার উঁচু নিচু পথে ঘুরে বেড়াচ্ছি। সুলতান প্রশ্ন করলেন, তোমাদের কি আকাঙ্ক্ষা? তারা দুজন উত্তর দিল, তুমি আমাদের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে না, তাই বলারও কোনো প্রয়োজন নেই।
সুলতান মৃদু হেসে বললেন, দুনিয়ার সকল মানুষ একে অপরের উপর নির্ভরশীল এবং একে অপরের সাহায্যে জীবনযাপন করে। তাই তোমাদের নিজস্ব আকাঙ্ক্ষা আমাকে জানানো উচিত। হয়তো আমি তোমাদের সহায়তা করতে সক্ষম হব। প্রথমজন বলল, আমি এমন এক ব্যক্তি ছিলাম যার কাছে অগণিত ধনসম্পদ ছিল, কিন্তু প্রতারণার ফলে আমার সমস্ত সম্পদ হারিয়ে গেল। যদি কোনো স্থান থেকে আমাকে 10,000 দিনার পাওয়া যায়, তাহলে আমি তা দিয়ে ব্যবসা শুরু করব এবং আবার ধনী হয়ে উঠব। সমরকন্দে দ্বিতীয়জন বলল, আমি একজন দুর্ভাগ্যবান ব্যক্তি ছিলাম, কিন্তু ভাগ্য আমাকে ধনী করে তুলল। আমার এক অত্যন্ত সুন্দরী স্ত্রী ছিল, যাকে আমি অত্যন্ত ভালোবাসতাম। তাঁরই আশীর্বাদে আমার উপর সম্পদের বর্ষণ হতে লাগল। আমার কাছে একটি বিলাসবহুল প্রাসাদ ছিল, যেখানে দাসীরা আমার এবং আমার স্ত্রীর সেবা করত। কিন্তু একদিন এমন এলো যে আমার স্ত্রীর শারীরিক অবস্থা হঠাৎ খারাপ হল এবং সে সেই দিনই এই দুনিয়া থেকে বিদায় নিল। এরপর আমার ভাগ্য এমন উল্টো দিকে মোড় নিল যে আমি সেই পর্যায়ে পৌঁছালাম যে খাদ্যের জন্যও অর্থ নেই। আমি সুলতান ইব্রাহিম খানের শহরে এই প্রত্যাশায় এসেছি যে হয়তো সুলতান আমাকে তার প্রাসাদের কোনো সুন্দরী দাসী প্রদান করবেন, যাকে আমি বিবাহ করব। হতে পারে আমার ভাগ্য আবার উজ্জ্বল হয়ে উঠবে। তখন আমি আনন্দিত মনে নিজের দেশে প্রত্যাবর্তন করব। এখন সকলের দৃষ্টি সেই তৃতীয় সৎ ব্যক্তির দিকে ছিল, যিনি এখনও পর্যন্ত নীরবে বসেছিলেন। সুলতান তার দিকে মুখ ঘুরিয়ে দেখলেন এবং প্রশ্ন করলেন, তোমার কি কোনো কিছুর আকাঙ্ক্ষা নেই?
এই ব্যক্তি সম্মানের সাথে উত্তর দিলেন, আমি নিজের আকাঙ্ক্ষা শুধুমাত্র নিজের সৃষ্টিকর্তার কাছেই প্রকাশ করি, যার হাতে সমস্ত খাজনা রয়েছে, যিনি রাজাদের রাজত্ব প্রদান করেছেন। যদি তিনি চান, তাহলে তিনি আমাকে সোনা প্রদান করবেন। যদি তিনি চান, তাহলে তিনি আমাকে স্ত্রী দান করবেন। আমার সমস্ত আকাঙ্ক্ষাই আমার সৃষ্টিকর্তার সন্তুষ্টির সাথে যুক্ত। সুলতান আবারও বললেন, তবুও তুমি বলো যে তোমার কি আকাঙ্ক্ষা। এই সৎ ব্যক্তি সুলতানির দিকে তাকিয়ে বললেন, হে সুলতান ইব্রাহিম খান, যদি আমি তোমার কাছে তোমার রাজত্ব চাই, তাহলে কি তুমি আমাকে তা প্রদান করবে? সুলতান উত্তর দিলেন, কখনো না। এটা কি ধরনের আকাঙ্ক্ষা? এমন কিছু চাও যা আমি তোমাকে দিতে পারি। তুমি সোনা চাইলে আমি সোনা দেব, তুমি বাড়ি চাইলে আমি বাড়ি দেব। অজানা লোকটি বলল, তুমি আমার আকাঙ্ক্ষা পূরণ করার যোগ্য নও। তুমি অযথা আমাকে এখানে ডেকে আমার সময় অপচয় করলে। আমি তো তার কাছে চাই যিনি রাজাদের রাজত্ব প্রদানের মালিক। যদি আমার সৃষ্টিকর্তা প্রদানের ইচ্ছা করে থাকেন, তাহলে কেউ তাকে প্রতিরোধ করতে পারে না। আর যদি তিনি না প্রদানের সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে কেউ তার ইচ্ছা ছাড়া আমাকে দিতে পারে না। সুলতান চাইছিলেন যে এই অজানা ব্যক্তি কোনো না কোনো বস্তুর আকাঙ্ক্ষা করুক, কিন্তু তার বারবার অনুরোধ সত্ত্বেও সেই ব্যক্তি নীরব থাকল এবং সে সুলতানের কাছে হাত প্রসারিত করল না। অবশেষে বিরক্ত হয়ে সুলতান নির্দেশ দিলেন, যে ব্যক্তি স্ত্রীর আকাঙ্ক্ষা করেছে তাকে প্রাসাদে থাকা সুন্দরী দাসীদের মধ্যে থেকে একটি দাসী প্রদান করা হোক এবং যে সম্পদের আকাঙ্ক্ষা করেছে তাকে সোনার মুদ্রা ভর্তি দুটি থলে প্রদান করা হোক। সুলতানের নির্দেশ সাথে সাথে পালিত হল। তারপর সুলতান বললেন, এখন তোমরা নিজেদের দেশে প্রত্যাবর্তন করো। সেই নির্দেশ অনুসারে তারা তিনজন যাত্রার জন্য প্রস্থান করল। তারা এখনও পথে ছিল যে যার কাছে সোনার দুটি থলে ছিল সেগুলোর ভারে ক্লান্ত হয়ে পড়ল। তার অবস্থা এমন হল যে এখন সে চলারও সক্ষমতা হারাল না। চলতে চলতে সোনার থলে বহনকারী ব্যক্তিটি তার সাথে চলা সৎ ব্যক্তিটিকে বলল, ভাই, আমি সোনার এই থলেগুলো বহন করে করে ক্লান্ত হয়ে গেছি, তুমি কি কিছুক্ষণ এই থলেগুলো তুলে নেবে? সৎ ব্যক্তিটি মৃদু হেসে উত্তর দিল, কেন না? এই বলে সে সোনার দুটি থলে নিজের কাঁধে তুলে নিল। অন্যদিকে সুলতান ইব্রাহিম খান নিজের দরবারে বসেছিলেন। তিনি নিজের উজিরদের বলছিলেন, ওই অজানা লোকটি আমার কাছে কিছু না চেয়ে আমার অপমান করেছে। সে আমাকে এমনভাবে প্রত্যাখ্যান করল যেন আমি কোনো ভিক্ষুক, যে নিজেই অন্যদের কাছে হাত প্রসারিত করার জন্য অপেক্ষা করে। যদিও আমি তাকে বারবার বলেছিলাম যে নিজের আকাঙ্ক্ষা বলো। সুলতানের উজিরদের মধ্যে থেকে এক উজির, যে চাটুকারিতায় অত্যন্ত দক্ষ ছিল, সাথে সাথে বলল, সুলতানে আজম, যদি আপনার কাছে রাজত্ব এবং সম্পদ আছে, তাহলে তা এই কারণেই আছে যে আল্লাহ আপনাকে প্রদান করেছেন যাতে আপনি তা সৃষ্টির মধ্যে বিতরণ করেন। যদি কোনো ব্যক্তি আপনার সামনে নিজের আকাঙ্ক্ষা প্রকাশ করতে অস্বীকার করে, তাহলে এটা নিশ্চিতভাবে আপনার অপমান এবং এই অপমানের সর্বনিম্ন শাস্তি মৃত্যু হওয়া উচিত।
সুলতান এই কথা শুনলেন তো আবেগে ভাসলেন। সাথে সাথে জল্লাদকে ডাকলেন এবং নির্দেশ দিলেন, যাও, এই তিনজন যাত্রীর পিছনে যাও, যার কাছে মেয়ে আছে এবং সোনা আছে তাকে ছেড়ে দিও, এবং যে খালি হাতে আছে তার মাথা কেটে আমার কাছে নিয়ে এসো। জল্লাদ সাথে সাথে প্রস্থান করল। যখন সে তাদের তিনজনের কাছে পৌঁছাল, তখন দেখল যে তিনজন ব্যক্তি যাচ্ছে। একজনের সাথে মেয়ে আছে, দ্বিতীয়জন সোনা তুলে নিয়েছে এবং তৃতীয়জন খালি হাতে যাচ্ছে। এদিকে সোনার থলেগুলো সৎ ব্যক্তির কাঁধে ছিল এবং যে বাস্তবে সোনার মালিক ছিল তার হাত খালি ছিল। জল্লাদ সেই খালি হাতে থাকা ব্যক্তির কাছে গিয়ে এক আঘাতে তার মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করে দিল এবং সেই মাথা নিজের সাথে নিয়ে ফিরে চলল। মরকন্দের ব্যক্তিটি যখন নিজের সঙ্গের এই অবস্থা দেখল, তখন কাঁপতে লাগল। আর অন্যদিকে সেই সৎ অজানা ব্যক্তি স্মিত হয়ে গেল যে এতে কি ঘটনা, অবশেষে এ কেন মারা গেল? যখন জল্লাদ এই ব্যক্তির মাথা সুলতানের কাছে নিয়ে এলো, তখন সুলতান ইব্রাহিম খান মনোযোগ দিয়ে দেখলেন এবং ক্রোধের সাথে বললেন, মূর্খ, তুমি এ নিরপরাধ ব্যক্তির মাথা কেটে নিয়ে এসেছ যে বিনয় হয়ে আমার কাছে নিজের আকাঙ্ক্ষা নিয়েছিল। দূর হয়ে যাও আমার দৃষ্টির সামনে থেকে, তার আগে যে আমি তোমারও শিরচ্ছেদ করিয়ে দিই। সুলতান এই কথা সাথে সাথে বুঝে গেলেন যে সোনা বহনকারী ব্যক্তিটি নিশ্চিতভাবে ক্লান্তি এবং ক্ষুধায় দুর্বল হয়ে পড়েছিল। দীর্ঘ যাত্রা এবং প্রচণ্ড গরম তার সাহস ভেঙে দিয়েছিল। হয়তো সেই কারণেই সে ক্ষুক্ষণের জন্য সেই সোনার সৎ মনের মানুষটির হাতে তুলে দিয়েছিল, যাতে একটু বিশ্রাম নিতে পারে এবং সামান্য স্বস্তি লাভ করতে পারে। সুলতানের মনে এই মুহূর্তে এক অদ্ভুত অস্থিরতা ছিল, একটা অনুভূতি যে হয়তো ভাগ্য এখনও এই গল্পের সিদ্ধান্ত শোনায়নি। কিন্তু ক্রোধ এবং অহংকারের প্রভাবে তিনি সাথে সাথে নিজের দ্বিতীয় জল্লাদকে ডাকলেন এবং কঠোরস্বরে নির্দেশ দিলেন, এখন তুমি সাথে সাথে যাও এবং যার কাছে সেই সোনা আছে তার মাথা কেটে আমার সামনে নিয়ে এসো। জল্লাদ সাথে সাথে প্রস্থান করল। দরবারের পরিবেশে ভয়ের ছায়া ছড়িয়ে পড়ল। সকলের শ্বাস যেন থমে গিয়েছিল। কিন্তু কারো সাহসে এত বল ছিল না যে সুলতানকে প্রতিরোধ করে। অন্যদিকে সেই সৎমনের মানুষটি নিজের পথে অগ্রসর হচ্ছিল। তার হৃদয়ে কোনো লোভ ছিল না, না সম্পদের আকাঙ্ক্ষা, না সোনার আকর্ষণের প্রভাব। তার মুখ শান্ত ছিল, যেন সে দুনিয়ার নয় বরং পরকালের পথে চলেছে। কিন্তু ভাগ্যের সিদ্ধান্ত এখনও সম্পূর্ণ হয়নি। যে ব্যক্তিটি এইমাত্র মারা গেল তার সঙ্গীর মনে এখন লোভের বিষ ছড়াতে লাগল। সোনা দেখে তার চোখে লালসার চমক জেগে উঠল। সে মৃদুস্বরে বলল, ভাই, আমার বন্ধু তো মারা গেল, কিন্তু এই সোনার আসল মালিক আমি, কারণ আমরা দুজন সমরকন্দ থেকে একসাথে এসেছিলাম। ভালো হবে যেই সোনা আমাকে প্রদান করো, যাতে আমি তাকে আমার কাজে ব্যবহার করতে পারি। সৎ ব্যক্তিটি মৃদু হেসে তার দিকে তাকাল। তার মুখে না দুঃখ ছিল না বিস্ময়। সে মৃদুস্বরে উত্তর দিল, ভাই, এসবই তো দুনিয়ার বস্তু, যার তুমি চাও নিয়ে নাও, আমার জন্য তো এটা বোঝা, নামমাত্র নয়। এবং সে দুটি থলে নীরবে তার হাতে তুলে দিল। এখন দৃশ্যটা এমন ছিল যে সেই অজানা সৎ ব্যক্তিটি আরও একবার খালি হাতে রয়ে গেল, আর সোনা সেই সমরকন্দের বাসিন্দার দখলে ছিল যে নিজের দাসীর সাথে আনন্দিত মনে অগ্রসর হচ্ছিল। সে এই খবর জানত না যে মৃত্যু তার পায়ের চিহ্নের উপর দিয়ে চলছে।
এদিকে জল্লাদ সেখানে পৌঁছাল। সে দূর থেকে দেখল যে একজনের হাত খালি এবং অন্যজনের কাছে সোনা আছে। জল্লাদের মনে কোনো অনুভূতি ছিল না, শুধু নির্দেশ পালন ছিল। সে তরোয়াল বের করল, এক আঘাতে সমরকন্দের দ্বিতীয় ব্যক্তির শিরচ্ছেদ করল। মাটি রক্তে রঞ্জিত হয়ে গেল। দাসী চিৎকার করে উঠল এবং সেই সৎ মনের মানুষটি নীরবে আকাশের দিকে তাকিয়ে থাকল, যেন সবকিছুর সিদ্ধান্ত ওখান থেকে হয়। যখন জল্লাদ এই ব্যক্তির মাথা সুলতানের কাছে নিয়ে এলো, তখন সুলতান ইব্রাহিম খান মনোযোগ দিয়ে দেখলেন এবং ক্রোধের সাথে বললেন, হায় দুঃখ, এই মানুষটিও ভুল করে মারা গেল। আমি আরও একবার ন্যায় বিচারকে নিজের হাতে হত্যা করে দিলাম।
তারপর সুলতান কিছু মুহূর্তের জন্য নীরবে বসে রইলেন, গভীর চিন্তায় নিমগ্ন। দরবারের পরিবেশ ভারাক্রান্ত হয়ে গিয়েছিল। অবশেষে তার ওপর বাস্তবতা প্রকাশিত হল যে আসলে খোদার বিশেষ দয়া সেই সৎ মনের মানুষটির চারপাশে এমন এক সুরক্ষা প্রাচীর তৈরি করে রেখেছে, যা কাউকে তার কাছে ক্ষতি পৌঁছাতে দেয় না। না হলে একের পর এক এমন বিস্ময়কর ঘটনার ঘটানো মানুষের বোঝার বাইরে ছিল। সুলতানের মনে এখন ভয়ের স্থানে শ্রদ্ধা জন্ম নিল। তিনি নিজের বিশেষ সহচরকে ডাকলেন এবং মৃদুস্বরে নির্দেশ দিলেন, যাও, সেই সৎ মানুষকে অত্যন্ত সম্মান এবং শ্রদ্ধার সাথে আমার দরবারে নিয়ে এসো এবং তার সাথে সেই সোনা এবং সেই মেয়েটিও যেন থাকে, যাতে আমি নিজে তার পায়ে বসে তার কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি। সহচর সাথে সাথে দরবার থেকে প্রস্থান করল। দরবারের পরিবেশে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়ল। চারিদিকে গাম্ভীর্য এবং অপেক্ষার পরিবেশ ছিল। যখন সেই সৎ স্বভাবের ব্যক্তিটি সুলতানের দরবারে প্রবেশ করল, তখন তার চেহারায় শান্তি এবং জ্যোতির ঝলক দেখা যাচ্ছিল। সুলতান ইব্রাহিম খান, যিনি সেই সময় সিংহাসনে বসেছিলেন, তাকে দেখে নিজে থেকে উঠে দাঁড়ালেন। সুলতানের চেহারায় লজ্জা এবং বিস্ময়ের চিহ্ন স্পষ্ট ছিল। তিনি কয়েক মুহূর্ত নীরবে সেই সৎ মানুষটিকে দেখতে থাকলেন। তারপর ধীরে ধীরে মৃদু হাসলেন এবং মৃদু স্বরে প্রশ্ন করলেন, হে ভাগ্যবান মানুষ, বলো, তোমার সেই দুইজন সঙ্গীর কি পরিণতি হল? তারা কি গন্তব্যে পৌঁছাতে পারল? সৎ ব্যক্তিটি অত্যন্ত শান্তি, গাম্ভীর্য এবং বেদনাভরা কণ্ঠে বলল, খোদা সুলতানের প্রভাব সবসময় উন্নত রাখুক। তিনি সোনা চাওয়া ব্যক্তিকে সোনা প্রদান করলেন এবং দাসী চাওয়া ব্যক্তিকে দাসী দান করলেন। কিন্তু দুঃখের বিষয়, তাদের জীবন তাদের বিনিময়ে নিয়ে নেওয়া হল। দুনিয়া তাদের তাই প্রদান করল যা তারা চেয়েছিল, কিন্তু তাদের থেকে তাই ছিনিয়ে নিল যা সবচেয়ে মূল্যবান ছিল, তাদের জীবন। এই শুনে দরবারে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। সুলতান ইব্রাহিমের চেহারা ফ্যাকাশে হয়ে গেল। তার হৃদয়ে যেন বজ্রপাত হল। তার চোখে লজ্জার অশ্রু উপচে এলো। শরীর কাঁপতে লাগল এবং সে সিংহাসন থেকে নিচে নেমে এলেন। মাটিতে সিজদায় নত হয়ে আল্লাহ তাআলার দরবারে গদগদ কণ্ঠে বললেন, হে আমার সৃষ্টিকর্তা, আমি অজ্ঞতায় আমার অহংকার এবং শক্তির গর্ব করেছিলাম, নিজের বান্দাদের ওপর অত্যাচার করেছিলাম। আমাকে ক্ষমা করো, আমি তোমার কাছে আজ অসহায়। কিছুক্ষণ সে সেই অবস্থাতেই কাঁদতে থাকলেন। তারপর মাথা উঠালেন এবং ব্যাকুল কণ্ঠে সেই সৎ মানুষটিকে বললেন,
হে আল্লাহর মনোনীত বান্দা, আমাকে এটা বলো, আমি কোন কাজ অবলম্বন করি যাতে আমি আমার সৃষ্টিকর্তার ক্রোধ থেকে সুরক্ষিত থাকতে পারি, আমার অনুশোচনা কবুল হয়ে যায় এবং আমার হৃদয় আবার আলো খুঁজে পায়? সৎ ব্যক্তিটি অত্যন্ত শান্তি এবং জ্ঞান দিয়ে উত্তর দিল, হে সুলতান, যদি তুমি সত্যি অনুশোচনা করতে চাও, তবে নিজের অত্যাচারের দ্বার চিরতরে বন্ধ করে দাও। নিজের দরবারকে ন্যায়, দয়া, রহমত এবং ভালোবাসার কেন্দ্রস্থল বানিয়ে নাও। এতিম এবং দরিদ্রদের পিতা হয়ে যাও, অসহায়ের আশ্রয় হও, ক্ষুধার্তকে খাদ্য প্রদান করো, অত্যাচারিতের অধিকার ফিরিয়ে দাও। নিজের সৃষ্টিকর্তার সৃষ্টিকুলের সাথে সেই আচরণ করো যা তুমি নিজের জন্য চাও। তারপর দেখো, তোমার সৃষ্টিকর্তা তোমাকে শুধু ক্ষমাই করবেন না, বরং নিজের বিশেষ রহমত দিয়ে তোমাকে সেই সম্মান দেবেন যা দুনিয়ার কোনো রাজার কপালে জোটেনি। এই শব্দগুলো সুলতান ইব্রাহিমের হৃদয়ে এমনভাবে প্রবেশ করল যেন বৃষ্টির ফোঁটা শুকনো জমিতে শোষিত হয়ে যায়। তার চোখ থেকে অশ্রু বইতে লাগল। তিনি সৎ ব্যক্তির চরণ স্পর্শ করলেন এবং প্রতিজ্ঞা করলেন যে আজকের পর তার দরবার অত্যাচারের নয়, বরং ন্যায়, দয়া এবং দানশীলতার দরবার হবে। এই মুহূর্ত থেকেই বুখারার পরিবেশ পরিবর্তিত হয়ে গেল। যেখানে আগে ভয় এবং জোরজবস্তির বাতাস চলত, সেখানে এখন ন্যায়, দয়া এবং মানবতার সুবাস ছড়িয়ে গেল। এই গল্পের সারমর্ম এই যে, মানুষকে সবসময় নিজের সৃষ্টিকর্তার ওপর ভরসা রাখা উচিত, নাকি কোনো রাজা বা সম্পদের উপর। দুনিয়ার সমস্ত ঐশ্বর্য, সোনা, সম্পত্তি আর সৌন্দর্য ক্ষণস্থায়ী বস্তু, কিন্তু ঈমান, ধৈর্য এবং অল্পে সন্তুষ্ট থাকা চিরকালের জন্য শান্তি প্রদান করে। লোভ মানুষকে ধ্বংস করে দেয়, আর সন্তুষ্টি তাকে সম্মানিত করে তোলে। যে ব্যক্তি শুধু আল্লাহর কাছেই চায়, সে কখনো খালি হাতে থাকে না, কারণ আল্লাহ নিজের বান্দাকে সবচেয়ে উত্তম সময় সেটাই দেন যা তার জন্য সবচেয়ে ভালো হয়। সুলতান ইব্রাহিমেরও অবশেষে বুঝতে পারলেন যে রাজত্ব একটি পরীক্ষা এবং আসল সম্পদ নেকি, ন্যায় এবং দয়ার মধ্যেই নিহিত। প্রিয় বন্ধুরা, আপনারা আমার ভিডিও কোন দেশ থেকে দেখছেন আমাকে কমেন্টে বলুন এবং এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে নিজের মতামত অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।